বিএনপি যা করে করুক, কিন্তু আপনারা যখন ক্ষমতায় আসবেন আপনারা কিছু করেন, প্রতিশোধ পরায়ণ।
হুম, হুম, হুম।
এমন বকা নাকি শেখ হাসিনা তাকে দিছে, হ্যাঁ, বলে কি আমি হয়ে নেই, আমি দেখে ছাড়বো এদেরকে, সবগুলাকে আমি খেয়ে ছাড়বো।
<chuckles>
তিনি মনে করতেছেন যে এই দেশটা উনার, উনার বাবা উনাকে দিছে, উনার বাবাই দেশটা বানাইছে, উনার বাবা পরে এটা উনার এবং উনার পরে উনার ছেলে মেয়ের হবে, তারপরে তাদের ছেলে মেয়ের হবে, এটা উনি মনে করেন।
হুম। হুম।
তো সে তো আইন করতেই পারে যে তারেক রহমানকে, তারেক রহমান অন্যায্য একটা আমার কি বেআইনি ভাবে ক্ষমতা নিতে চাচ্ছে, কারণ বেআইনি তো সবকিছু, উনার বাইরে সবকিছুই বেআইনি, আর উনি যা বলবেন সেটাই আইনি। প্রথম কথা হচ্ছে যে আপনার আপনি বাংলাদেশ সরকারের কর্মরত অবস্থায় আপনি প্রধান উপদেষ্টা বা যিনি সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান বা প্রধান বিচারপতি, তাদের নামে করে তাদেরকে উল্লেখ করে কোনো সমালোচনা করতে পারবেন না। আপনি কোনো পলিসি নিয়ে ডাইরেক্টলি সমালোচনা করতে পারবেন না। আপনি বলতে পারবেন না যে সরকারের এই পলিসি ভুল। এটা আপনি বাংলাদেশের বর্তমানে সরকারি কর্ম কর্মচারীদের যে আইন আছে সেই অনুযায়ী।
হুম।
হ্যাঁ, আমার যদিও আঠারোর পরে যেটা হয়েছে ওটা আমি অত দেখি, কিন্তু আগের থেকে আমি বুঝি যে এটাই মেইন ব্যাপার, এটা করা যাবে না।
হুম।
আপনি যদি এটা করেন তাহলে আপনি বিভাগীয় শৃঙ্খলা বিধির মধ্যে পড়বেন, অর্থাৎ বিভাগীয় তদন্ত, বিভাগীয় আপনার ওই হাজিরা দিতে হবে, হিয়ারিং হয় অ্যান্ড অল that. তো আপনি আমার, আমি যদি আমার ব্যক্তিগত, আমি যখন বুঝলাম যে আমি যদি সরকারের আমি বিরোধিতা করতে চাই, সরকারের যদি আপনি বিরোধিতা করতে চান তাহলে আপনাকে সরকার থেকে আগে পদত্যাগ করতে হবে। কারণ বাংলাদেশে যেমন ধরেন হুইসেল ব্লোয়ার বলে অ্যাক্ট বলে আমেরিকাতে বা বিদেশে আছে, যে সেখানে হচ্ছে যে আপনি সরকারের যদি কোনো কাজে দেখেন যে সেখানে ব্যত্যয় হচ্ছে, সেখানে চুরি হচ্ছে বা সেখানে অন্য কিছু হচ্ছে যেটা জনগণ জানে না, জনগণের জানা দরকার, সেটা তারা বলতে পারে।
হুম।
কিন্তু এখানে কিন্তু সেটা না। আমাদেরকে আরেকটা জিনিস বুঝতে হবে যে এটা কোন কনটেক্সট থেকে হচ্ছে। এটা যদি একজন মানুষ তার যদি কোনো রাজনৈতিক এই এই মানে আমি যেটা বলতেছি ভদ্র মহিলা কে, এটাও কিন্তু আপনাকে বুঝতে হবে।
হুম। হুম, হুম।
এটা আপনি যদি এটা কিন্তু শূন্যে খালি করলে হবে না। হ্যাঁ, সেটা হচ্ছে যে আমরা যেটুকু জানতে পারছি সেটা হচ্ছে যে তার সাথে আওয়ামী লীগের একটা সংযোগ ছিল।
হুম।
এখন যারা যারা আপনার ওই ওই লেভেলে কাজ করছে তাদের অনেকেরই আওয়ামী লীগের সাথে সংযোগ ছিল। তার যেই সামাজিক মাধ্যমে দেখা গেছে সে আওয়ামী লীগের পক্ষে, আওয়ামী লীগ সরকারের পক্ষে অনেক কথা এর আগেও লিখেছে। তো সুতরাং যে এইভাবে একটি দলীয় ধারণা পোষণ করছে তাকেও কিন্তু এখানে আসলে রাখা যায় না।
হুম।
আর বিশেষ করে
হুম।
আর বিশেষ করে আমি বলবো যে আমরা এই যে হাসিনার প্রেতাত্মা যে কথাটা বলছিলাম,
হুম।
হাসিনার প্রেতাত্মারা কিন্তু উপরেও আছে, উপরেই উপরেও আছে, নিচেও আছে। যারা আগে দলবাজ ছিল,
মানে উপরে ঘাপটি মেরে বসে আছে। মানে ওর মতো এরকম স্ট্যাটাস দিয়ে
ঘাপটি মেরে বসে। হ্যাঁ, এবং তারা বোধহয় ভিতরে ভিতরে কথা বলে দেখি এই ভদ্র মহিলা, এই মহিলা কিন্তু এটা বলার সাহস পেয়েছে। এটা বলার সাহস পেয়েছেন কেন?
হুম।
কারণ আমার মনে হয় যে ওদের মধ্যে এই ধরনের কথা হচ্ছে। আরেকটা হতে পারে যে আওয়ামী লীগের কারণেই সে কাউকে, কেউ তাকে বলেছে যে তুমি এটা বলো এবং বলে তুমি একটা ইয়ে করো, কারণ এরা তো কিছু করবে না আসলে, গেলে কি হবে, চাকরি যাবে, আমি তোমাকে টাকা দিচ্ছি, কথার কথা।
হুম। হুম, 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 হুম।
আওয়ামী লীগের পক্ষে তো এই মহিলাকে এক কোটি টাকা দেওয়া কোনো ব্যাপার না, তাই না? বল দুই কোটি টাকা দেওয়া তো কোনো ব্যাপার না।
হুম, হুম।
হ্যাঁ, তাহলে না তুমি এটা চালায় দাও, ওনার তো তোমাকে মারবেও না, কিছুই করবে না, তাই হবে।
হুম, হুম।
সো আমি
সারা জীবন ফিন্যান্স করাও কোন বিষয় না। মানে সে সারা জীবন যে বেতনটা পাই পেত, সে বেতনটা বসে, বসে দেওয়াটা কোন ইয়ে বিষয় না।
কোনো বিষয় না। হ্যাঁ, ওই তো, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, এটা ওনাদের কাছে কিছুই না। সো আমি আমি এখানে অনেক ইয়ে করছি, কারণ আপনাকে দেখতে হবে যে শেখ হাসিনা বলছে না যে দেখো না এক মাসের মতো টিকে কিনা, এনি বলতেছে কাউন্টডাউন শুরু হয়ে গেছে।
হুম। হুম।
এটার মানে কি?
হুম, হুম।
এই এই দুইটা কথার মধ্যে আপনি নিশ্চয়ই মিলটা দেখতে পাচ্ছেন। দুইজনের মধ্যে সুরের মধ্যে মিল আছে তো। এটা কারণটা কি? কারণটা কি কিছু একটা ওরা ওরা কুক আপ করার চেষ্টা করতেছে, সেইটারই কি এটা একটা আলামত?
হুম।
তো যাই হোক, আমার মনে হয় যে এটা ওই ওএসডি করলে তো বিভাগীয় শৃঙ্খলা বিধিতে আনা যায় না, সেই জন্য তাকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে।
হুম।
সাময়িকভাবে বরখাস্ত করলে আপনি এখন তাকে বলা হচ্ছে যে এখন বিভাগীয় বিধির অধীনের যে মানে কার্যক্রম সেটার মধ্যে সে যাবে, যাক থাকবে। এটা এটা কতদিন ধরে চলবে? তিন মাস ধরে চলতে হতে পারে।
আমার মনে হয় মানে অনেকেরই দাবি তাকে গ্রেফতার করা। আর তাকে গ্রেফতার করে অ্যা এটাও তো জানা যায় যে কারা এই ধরনের আলোচনা করছে বা কাদের উস্কানিতে সে এটা লিখেছে।
মানে আসলে আমি যদি সাধারণভাবে বলি তাহলে হচ্ছে কি যে বিদেশের যদি আমি চিন্তা করি, কূটনীতিক ছিলাম তো আমি তো বিদেশের একটু ভাববই, সেটা হচ্ছে কি যে বিদেশে কি হয়, আগে তদন্ত করে সে কার সাথে কথা বলেছে, এবং যদি আপনার কাছে যথেষ্ট পরিমাণে ইয়ে থাকে, যথেষ্ট পরিমাণে সাক্ষ্য প্রমাণ থাকে যে না এইখানে তদন্ত করার দরকার আছে, তখন তারা মানে উনাকে প্রশ্ন করতে যায়।
হুম।
হ্যাঁ, মানে ওরা কিন্তু তদন্ত করে প্রশ্ন করতে যায়। আমার আর আমাদের এখানে পুলিশ করে কি আগেই প্রশ্ন করে তারপরে তদন্ত শুরু করে আর কি, বলে আমার মনে হয়।
<chuckles> হ্যাঁ, হ্যাঁ।
তো আপনি আপনি যে দেশে আছেন সেখানেও কিন্তু আগে তদন্ত করে তারপর পুলিশ যায় প্রশ্ন করতে।
<chuckles> পুলিশে গ্রেফতার করে।
হ্যাঁ, রাইট, পুলিশ গ্রেপ্তার করে।
হুম।
সো আমাদের বলে আগেই গ্রেপ্তার করতে, আমার ওখানে একটু আছে, কিন্তু আমার কথা হচ্ছে যে এইটার ভিতরে কি আছে এটা দেখা দরকার।
হুম।
এটা আমি বলছি।
দেখা দরকার। হ্যাঁ।
হ্যাঁ।
নিশ্চয়ই তাদের মধ্যে এরকম আলোচনা আছে। আর উনি যেটা মানে উনি তো এখন অডিওতেই সবকিছু বলছেন। যেহেতু উনি সরাসরি বলতে পারছেন না। বা সরাসরিও বা উনি তো ভিডিওতে বলতেই পারেন। কিন্তু ভিডিওতে তো উনি বলছেন না। কেউ তো উনার বক্তব্যকে তো আইন করে নিষিদ্ধ করা হয়নি।
রাইট।
সো উনি সরাসরি বলতে পারেন এরকম অডিও পরিকল্পিতভাবে অডিও ফাঁস করা থেকে।
না।
তো এটা দ্বারাও তো উনি যে হুমকিগুলো দিচ্ছেন যে পুলিশ বাহিনীকে উনি দেখে নিবেন যারা উম আওয়ামী লীগের বা ছাত্রলীগের উপর আক্রমণ করতেছে বা এক মাঘে শীত যায় না। এটাও কিন্তু একটা ধমক। মানে আগের মতোই একটা ধমকের সুরে উনি কথা বলছেন।
হুম।
তো এটার মধ্যে কোন যৌক্তিকতা আছে বলে আপনি মনে করেন কিনা?
হুম।
যে এক মাঘে শীত যায় না বা এক মাসও টিকবে না।
না, এগুলো কিন্তু শেখ হাসিনার স্টা এটা হচ্ছে উনার চরিত্র। আপনাকে বুঝতে হবে। এগুলা কিন্তু উনি নিয়ন্ত্রণ করতে পারেন না। উনি এইভাবেই কথা বলেন। এটা হচ্ছে উনার ভিতরের ইয়েটা। আমি আপনাকে বলতে পারি যে দুই হাজার তিন সালে আমি একজন এক ভদ্রলোক আমাকে বলছেন, সিনিয়র কর্মকর্তা ছিলেন, রিটায়ার করছেন। তো উনি আমাকে বলতেছেন যে দুই হাজার তিন সালে ঈদের আপনার ইয়ে হয় না, ওই যে ঈদের পুনর্মিলনী হয় ঈদের দিন বা ইয়ে, তখন উনি ছিলেন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা। তো তার কাছে যে এই কর্তা মানে অবসরপ্রাপ্ত কর্তা কর্তা যে বলছে যে নেত্রী, বিএনপি যা করে করুক, কিন্তু আপনারা যখন ক্ষমতায় আসবেন আপনারা কিছু করেন, প্রতিশোধ করেন।
হুম, হুম, হুম।
এমন বকা নাকি শেখ হাসিনা তাকে দিছে, হ্যাঁ, হ্যাঁ, বলে কি আমি হয়ে নেই, আমি দেখে ছাড়বো এদেরকে, সবগুলাকে আমি খেয়ে ছাড়বো।
<chuckles> হুম, হুম, হুম।
এবং ওই কর্মকর্তা তো যিনি সবসময় মানে একটু পক্ষে থাকতে চান এই নেত্রীর, তিনি তো পুরা আয় হায় কি করে ফেললাম। হ্যাঁ, আসলে আমি বলতে চাচ্ছি যে ওই যে দেখতেন না, বলতো না যে কি বঙ্গবন্ধু নিয়ে বলছে লন্ডনে হাঁটে হাত ভেঙে দিতে পারো না, এরকম এরকম আপনার কোথায় জানি এরকম উক্তি আছে।
<chuckles> হুম, হুম, হুম।
She is very violent in her talk, extremely violent. She is violent in her thought.
হুম, হুম, হুম।
একটা মান একটা প্রবলেম সলভ করার ব্যাপারে উনি মনে করেন ভায়োলেন্স দিলেই প্রবলেম সলভ হয়ে যাবে।
হুম।
এভাবেই তো উনি পনেরো বছর করেছেন।
মানে যেটা, যেটা সর্বশেষ দিয়ে উনি ধরাটা খেলেন আরকি।
হ্যাঁ, করলেন সর্বশেষ যেভাবে, সর্বশেষ মানে উনার ইয়েটাই হচ্ছে ভায়োলেন্স।
হুম।
হ্যাঁ, উনি আর কিছু বুঝেন না।
হুম।
সো সেই জন্য আমি মনে করি যে এই যে কথাটা উনি বলতেছেন এটা আস্ফালন অবশ্যই, কিন্তু এইটা উনার ইন্টেনশন, এটা উনার নিয়ত, উনি ওটা চান, উনি আল্লাহর কাছে এইটাই প্রার্থনা করতেছেন।
হুম। উনি আবার আসুক, এসে তারপরে উনি শিক্ষা দিক।
হ্যাঁ, এবং এসে আমি পিটাবো সবগুলাকে।
হুম। আপনার মনে আছে যে সাংবাদিকদের উদ্দেশ্যে বলেছিল যে এই টেলিভিশনগুলো আমি অনুমতি দিয়েছি।
হয়তো জেনারেল ওয়াকার।
সো আমার আমার ইয়ে মত গেলে আমি বন্ধ করে দিব।
হ্যাঁ, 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 হ্যাঁ,
এরকম ধমক তো ছিল।
অবশ্যই। এই দেশ তো উনি মনে করেন এটা উনার।
গণমাধ্যমের উপরে।
এটা উনার এবং উনার পরে এটা উনার ছেলে মেয়ের, এটা তো উনি মনে করেন।
সেখানে কারো কিছু বলার নাই।
না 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 না, এই ব্যাপারে উনার এই ব্যাপারে উনি আপোষহীন, এইটা উনাকে কেউ বুঝাইতে পারবে না।
এবং যেভাবে আইন করে তারেক রহমানের বক্তব্য উনি বন্ধ করেছিলেন।
হ্যাঁ
মানে একটা উনি তো দেশে নাই।
হ্যাঁ
উনি তো বক্তব্য দিতেই পারতেন। উনার সোশ্যাল মিডিয়া হোক বা যেকোনো হ বাট সেটাকে আইন করে বন্ধ করাটা কতটা যৌক্তিক বলে আপনি মনে করেন?
হুম হুম না না, আবার বলছি, আপনি আপনার কাছে মনে হবে এগুলো খুবই অযৌক্তিক, এটা গণতান্ত্রিক, এটা তো গণতান্ত্রিক না। কিন্তু আপনি যদি উনার মেন্টাল ফ্রেমটা চিন্তা করেন, যিনি মনে করতেছেন যে এই দেশটা উনার, উনার বাবার, উনাকে দিছে, উনার বাবাই দেশটা বানাইছে, উনার বাবা পরে এটা উনার এবং উনার পরে উনার ছেলে মেয়ের হবে, তারপরে তাদের ছেলে মেয়ের হবে, এটা উনি মনে করেন।
হুম। হুম। হুম।
তো সে তো আইন করতেই পারে যে তারেক রহমানকে, তারেক রহমান অন্যায্য একটা আমার কি বেআইনি ভাবে ক্ষমতা নিতে চাচ্ছে, কারণ বেআইনি তো সবকিছু, উনার বাইরে সবকিছুই বেআইনি, আর উনি যা বলবেন সেটাই আইনি, উনি তো এটাই মনে করেন, উনার কথাই আইন।
মনে করতেন।
Her words was the law, তাই না? উনি তো মনে করেন উনি যা বলবেন সেটাই আইন। সো আপনি উনাকে যৌক্তিক যৌক্তিক বলতে পারবেন না।
আমরা
এই সমস্ত জিনিস শেখ হাসিনার কাছে খাটে না।
মানে এইসব অডিওতে যে উনি হুমকি-ধুমকি দিচ্ছে এগুলোর মধ্যে কোন যৌক্তিকতা অযৌক্তিকতার কোন খুঁজে মানে উনি উনার লেভেলেই কথা বলছেন যেটা উনি হ্যাঁ, এবং সরে গিয়েও উনি ঠিক একইভাবেই কথা বলছেন।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। হ্যাঁ, এখন আপনি এক কথা বলছেন, উনি সবসময় এটার আপনি বলতে পারেন যে উনি উনার কর্মীদেরকে সাহস দিচ্ছেন, হ্যাঁ বলতে পারেন। উনি উনি কিন্তু ন্যাচারালি কি অ্যাগ্রেসিভ নন? উনি কি ন্যাচারালি ভায়োলেন্ট নন? অবশ্যই উনি ভায়োলেন্ট ছিলেন সারা জীবন। আপনি ওই যে আমার ফাঁসি চাই মতিউর রহমান রেন্টুর এটা পড়ে দেখেন, হ্যাঁ, বা অন্যান্য যারা কথা বলেছে পড়ে দেখেন, জেনে দেখেন। আমার কথা হচ্ছে যে হ্যাঁ, এর পিছনে কি ভারতের থেকে উনি যে সমর্থন পাচ্ছেন সেই সমর্থনে উনি কি উজ্জীবিত হয়ে উঠছেন না? হয়তো বাংলাদেশের ভিতর থেকে আমলাতন্ত্রের ভিতরে ভিতরে কেউ কেউ তাকে জানাচ্ছে, হয়তো আর্মির ভিতর থেকে কেউ জানাচ্ছে, ইন্ডিয়ান রয়ের সাথে কথা বলছে, এগুলো থেকে উনি উজ্জীবিত হচ্ছেন না? হতে পারে, না হলে উনি কাউন্টডাউনের কথা বলছেন কেন? আমি বলবো যে এগুলো কোনোটা কি আমি হালকাভাবে নিব না, হালকাভাবে তো কিছু নেওয়ার নাই রাষ্ট্রের ব্যাপারে, এখানে সতেরো আঠারো কোটি মানুষের ব্যাপার।
হুম।
কিন্তু উনার এটাই হচ্ছে উনার স্টাইল, এটাই হচ্ছে উনার প্রবণ, এটাই উনার উনার চরিত্র আর কি, আমি এটা বলতে চাচ্ছি।